হাই বন্ধুরা, learn to work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে আরও একটি ভিন্ন ধরনের হ্যান্ডব্যাগ। এর আগে আমি তোমাদেরকে বিভিন্ন ধরনের ব্যাগগুলি তৈরি করে দেখেছি, তোমরা যারা এখনও দেখোনি চ্যানেলে ভিজিট করে দেখে নিও। একটা ব্যাগ মানে শুধু কাপড় না, এতে থাকে অনেক গল্প, অনেক ভালোবাসা। আজ যে ব্যাগটা বানাবো সেটা শুধু ব্যবহার করার জন্য না, এটা তোমাদের হাতে তৈরি একটা ছোট্ট শিল্প। চলো শুরু করি একসাথে। আজ আমরা বানাবো একটা ফোম কাপড়ের দারুণ ব্যাগ। ব্যাগটি তৈরির জন্য লাগবে এক টুকরো কাপড়। আমি এখানে ফোম কাপড় ব্যবহার করেছি কারণ এটা হালকা কিন্তু শক্তপোক্ত। তার সঙ্গে নিয়েছি মেরুন চেন রানার। এবার এই মাপে একটি পার্ট নেব। ব্যাগটি মাঝারি সাইজের হবে যাতে মোবাইল, ওয়ালেট, চাবি, টুকটাক জিনিস রাখা যায় সহজে। তারপর পার্টটিকে আড়াআড়ি সমান করে ধরে একটি ভাঁজ দিয়ে নেব। মাঝ বরাবর আরও একটি ভাঁজ দিয়ে নেব। ঠিক এমন ভাঁজ দিতে হবে বা এমন শেপে আসবে। এবার উভয় দিকে 2 ইঞ্চি মাপে দাগ দিয়ে নেব। তারপর ওই পয়েন্টের উপরের দিকে আরও 2.5 ইঞ্চি পয়েন্ট করে নেব বা দাগ দিয়ে নেব। পয়েন্ট করে নেওয়ার পর এবার সুন্দর করে কাটিং করে নেব। আর হ্যাঁ, তোমরা চাইলে এমন কাটিং না করে চেনের সঙ্গে সেলাই করে নিয়ে পরেও কাটিং করতে পারো। ঠিক এমন কাটিংটা হবে। এবার এই মাপে একটি চেন নেব। তারপর পাটটির ওপর চেনটিকে উল্টো করে ধরে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর এটির ওপর আরও একটি পাকা সেলাই বা চাপ সেলাই দিয়ে নেব। চেনের একটি সাইড সেলাই করে নেওয়ার পর এবার চেনটিকে সেপারেট করে নেব। এবার এই আলাদা অংশটি আবার পাটটির ওপর উল্টো করে ধরে সেলাই করে নেব। তারপর এটির ওপর আরও একটি পাকা সেলাই দিয়ে নেব। এবার এই মাপে দুটি সরু পাট নেব হ্যান্ডেল তৈরির জন্য। পাটটিকে 3 ভাঁজ দিয়ে মাঝ বরাবর সেলাই দিয়ে নেব।
তাহলে হ্যান্ডেলটি সম্পূর্ণ তৈরি। ঠিক এমন দুটি হ্যান্ডেল তৈরি করে নেব। হ্যান্ডেল দুটি তৈরি করে নেওয়ার পর এবার পাটটিকে এভাবে সমান করে ধরে মাঝ বরাবর পয়েন্ট করে নেব। এবার ওই পয়েন্ট থেকে 1 ইঞ্চি দাগ দিয়ে নেব। তারপর ওই দাগের উভয় দিকে 1.5 ইঞ্চি পয়েন্ট করে নেব হ্যান্ডেলটিকে বসানোর জন্য। পয়েন্ট করে নেওয়ার পর হ্যান্ডেলটিকে এভাবে ধরে সেলাই করতে হবে। হ্যান্ডেলটিকে এভাবে ধরে সেলাই করতে হবে। ঠিক পয়েন্ট পর্যন্ত গিয়ে আবার ঘুরিয়ে নেব সেলাইটিকে। এভাবেই আবার হ্যান্ডেলের অপর দিকটিকেও সেলাই করতে হবে পয়েন্ট পর্যন্ত। একটি সাইড হ্যান্ডেলটি লাগানোর পর এই একই রকমভাবে আমরা অপর দিকেও হ্যান্ডেলটিকে লাগিয়ে নেব। সেলাই করার সময় একটু মনোযোগ চাই, কারণ সোজা সেলাই মানেই স্মার্ট লুক। আর আমি তো চাই তোমার বানানো ব্যাগগুলি দেখেই সবাই বলুক, এটা কি তুমি নিজেই বানিয়েছো? উভয় দিকে হ্যান্ডেলটি লাগানোর পর ঠিক এমন সুন্দর দেখতে হবে। এবার একটি রানার দিয়ে সেপারেট চেন দুটিকে যুক্ত করে নেব। যুক্ত করে নেওয়ার পর ঠিক পুনরায় আবার রানারটিকে চেনের মধ্যে ভরে নেব। এবার পাটটিকে সোজা করে উভয় দিকে সেলাই করে নেব। এখানে একটু বলে রাখি, তোমরা আগে কাটিং না করে এই পর্যায়ে এসেও কাটিং করে নিতে পারো।
উভয় দিকে সেলাই করে নেওয়ার পর এবার কাটিং করা অংশগুলিকে এভাবে ফাঁকা করে সমান করে ধরে সেলাই করে নেব। ঠিক এই একই রকমভাবে আরও তিনটি কোণা সেলাই করে নেব। উভয় কোণাগুলি সেলাই করা হলে ব্যাগটি এবার সম্পূর্ণ তৈরি। এবার ব্যাগটিকে সিধা করে দেখে নেব। ঠিক এমন সুন্দর হবে। এবার তোমরা একটু সাজাতে চাইলে একটু ফুল, পছন্দ মতো কোনো কাজ, দোকান বা চ্যানেলের নামও দিতে পারো। এই ব্যাগটা হোক একদম তোমার মতো ইউনিক। তাহলে দেখলে তো, একটু ইচ্ছে, একটু সময় আর সৎভাবে চেষ্টা, এই তিনটি থাকলেই ঘরে বসেই বানানো যায় এমন একটা দারুণ ব্যাগ। আজ তুমি শিখলে, কাল তুমি বানাবে, আর পরশু তুমি হয়তো অন্য কাউকে শেখাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও আর learn to work চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানেই তোমরা শিখতে পারবে নিত্য নতুন ব্যাগ। পরের ভিডিওতে দেখা হবে নতুন একটা ভাবনা আর নতুন একটা ব্যাগ নিয়ে। ততদিন ভালো থেকো, নিজের কাজকে ভালোবাসো।